তো কিছুদিন আগে ইউটিউবে একটা বড় সমস্যা হয়েছিল, যেখানে আপনারা ভিডিও প্লেব্যাক করার সময় ফোর হান্ড্রেড এইট্টি পিতে ভিডিও প্লেব্যাক করতে পারছেন এবং আমি এটা নিয়ে এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম। তো যদি না দেখে থাকেন, আমার নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা এই সমস্যাটা সবচেয়ে বেশি অনুভব করছে তারা যারা ইউটিউবে বেশি পরিমাণে ভিডিও এবং মুভিজ দেখে।
দেখে নেবেন।
তো আজকে তাদের জন্য একটা ছোট্ট ট্রিক নিয়ে এসেছি, যেখানে আপনারা আবার পুনরায় ফুল এইচডি অর্থাৎ হাজার এইট্টি পিক্সেলে আপনারা ইউটিউবে ভিডিও প্লে ট্রিকটা জানতে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ধরনের আরও ভিডিও এবং লেটেস্ট আপডেট পেতে আমাদের টেকনিক্যাল লাইভ ইউটিউব চ্যানেলের নিচে লাল বাটনটাকে প্রেস করে আমাদের টেকনিক্যাল লাইভ ইউটিউব চ্যানেলের একজন সদস্য হয়ে যান।
প্লে করতে পারবেন। ইউটিউবের ফুল এইচডি প্লাস ভিডিও দেখার জন্য আপনারা আপনার ক্রোম ব্রাউজারটিকে প্রথমে ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনার এখানে সার্চ করে লিখে দেবেন YouTube dot com, just YouTube dot com, just এখানে হয় YouTube dot com just search করে দেবেন। এই যে আমার ইউটিউব ডট কম লেখা হয়ে গেছে, জাস্ট এটা আপনি সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আপনি এখানে থ্রি ডটে ক্লিক করবেন এবং থ্রি ডটে ক্লিক করার পর এখানে ডেস্কটপ সাইট দেখতে পাচ্ছেন, এটি আমার অন করা আছে। তো এখানে আপনারা ডেস্কটপ সাইটটাকে এভাবে অন করে নেবেন, যে ডেস্কটপ সাইট এটাকে অন করে দেবেন। তো অন করার পরে আপনার কী করবে, এখানে যে কোনো একটা ভিডিও, আপনার পছন্দের ভিডিও এখানে সিলেক্ট করে নেবেন। তো যে কোনো একটা ভিডিও প্লেব্যাক করার পর আপনারা এখানে যেহেতু ডেস্কটপ সাইট অন করেছেন, সেখানে এখানে জুম করতে পারবেন। তো এখানে জুম করার পর সিম্পলি আপনারা এই যে সেটিং চিহ্নটা আছে এখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কোয়ালিটি আছে। তো কোয়ালিটি যখন ট্যাপ করবেন এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একশো চল্লিশ, দুশো চল্লিশ পি, তিনশো ষাট পি, চারশো আশি পি এবং সাতশো কুড়ি পি, এমনকি হাজার এইটি পি চলে এসেছে এইচডি ছবি। তো আপনারা এখানে যেমন ইচ্ছে, ধরুন আমি এখানে হাজার এইটি পি ভিডিও প্লে করবো, জাস্ট এখানে ট্যাপ করে দেবেন এবং এখানে ইউটিউবটা অন করে দেবেন। এবং তারপর দেখুন এখানে আপনার ফুল এইচডি প্লাসে এবং আগের মতো আবার ভিডিও দেখতে পাবেন এবং এখানে জুমটা একটু কম করে নেবেন এবং তারপর এখানে ট্যাপ দিয়ে এখানে ফুল স্ক্রিন করে নেবেন, ঠিক আছে। ফুল স্ক্রিন করে ভিডিওটা অন করে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখন আপনার ফুল এইচডি প্লাস ভিডিও আপনি প্লে করতে পারবেন এইভাবে ফুল এইচডি প্লাস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের।